আপনার স্ত্রী যদি আপনার পিতামাতাকে আপনাকে তাড়াই দিতে বলে আপনার পিতা যদি আপনার পিতা আপনার স্ত্রী যদি আপনার পিতামাতাকে ঘর থেকে বের করে দিতে বলে আপনার স্ত্রী যদি আপনার পিতামাতার সাথে আপনাকে সম্পর্ক ছিন্ন করতে বলে তাহলে ওই স্ত্রীকে তালাক দিতে হবে কিন্তু পিতামাতাকে কখনো বিচ্ছিন্ন করা যাবে না এটা হলো মূল কথা স্ত্রীর কথায় পিতামাতাকে ত্যাগ করা যাবে না কিন্তু পিতামাতার যৌক্তিক কথাই স্ত্রীকে ত্যাগ করা যাবে এজন্য পিতা মাতা বিরাট বড় নেয়ামত আপনি পিতামাতার কোন শুক্রিয়া আদায় করবেন আপনার মা আপনাকে গর্ব ধারণ করে আল্লাহ তাআলা বলছেন অবিল ওয়ালি কুরহা। তোমার মা তোমাকে অনেক কষ্ট করে গর্বে ধারণ করেছে একদিন যদি পেটে ব্যথা হয় দুই দিন যদি পাতলা পায়খানা হয় আপনার মতো একজন সুঠাম দেহের একজন যুবক আপনি বিছনা থেকে আর উঠতেই পারেন না একটুখানি যদি পেট ব্যথা হয় আপনি শুধু গড়াগড়ি করতে থাকেন আর আপনার মা আপনাকে নয় মাস পর্যন্ত পেটে ধারণ করেছে আপনার মাথা পেটের নিচের দিকে ছিল আপনার পা মায়ের কলিজা বরাবর উপর ছিল আপনি হাঁটু দিয়ে গুতা মেরেছেন পা দিয়ে লাথি মেরেছেন আপনার মায়ের কলিজায় আঘাত লেগেছে খেতে খেতে আপনার মা খাওয়া ফেলে দিয়ে বিছনায় গিয়ে শুয়ে পড়েছে কিন্তু কাউকে বলতে পারেনি তার দুঃখ এবং বেদনার কথা এজন্য আল্লাহ বলছেন হেমালা তু হুমা তোমার মা তোমাকে কষ্ট করে যন্ত্রণা সহ্য করে দুঃখ কষ্ট সহ্য করে তোমাকে পেটে ধারণ করেছে অ আত হুকুর হা তুমি একটা পরিপূর্ণ একটা বাচ্চা একটা সন্তান ছোট্ট একটা রাস্তা দিয়ে সুম্মা নখরি জুকুম তিফলা আল্লাহ বলছেন ছোট্ট একটা রাস্তা দিয়ে আমি বাচ্চার আকৃতিতে পৃথিবীর ভিতরে তোমাকে এনেছি সুহান আল্লাহ এই মাস। আপনি যখন মায়ের পেটে ছিলেন এই নয় মাস পর্যন্ত আপনি মায়ের পেটে কি খাবেন কিভাবে আপনি ওখানে বেঁচে থাকবেন দুনিয়ার কোনো ডাক্তার কোন ব্যারিস্টার কোন ইঞ্জিনিয়ার কোনো বিজ্ঞানী এমনকি আপনার পিতামাতা পর্যন্ত এর কোনো ব্যবস্থা করতে পারেনি আল্লাহ তাআলা মায়ের মাসিকের রক্তকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সাথে আপনার নাভির কালেকশন লাগায় দিয়ে নয় মাস পর্যন্ত মায়ের রক্ত খাওয়ায় আল্লাহ আপনাকে বড় করেছে যেই মায়ের রক্ত দিয়ে আপনি রিষ্ট পুষ্ট হয়েছেন যেই মায়ের রক্ত দিয়ে আপনি পান করে দুনিয়া এসেছেন আপনি কত বড় নিমখারাম, হারাম কত বড় অকৃতজ্ঞ কত বড় জালেম যে পৃথিবীতে আসার পরে আপনি আপনার স্ত্রীর কথায় আপনার মাকে ঘর থেকে বের করে দেন আপনি আপনার স্ত্রীর কথায় আপনার মার উপরে আপনি নির্যাতন করে আপনার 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 ভয়ে আপনার মা আপনার সামনে কথা বলতে পারে না আপনার থেকে বড় জালেন আপনার থেকে বড় অকৃতজ্ঞ আর কেউ নেই আল্লাহ আল্লাহালা বলছেন যে এভাবেই আমি আমার সন্তানকে পৃথিবীতে এনেছি আমি এভাবেই মানুষদেরকে পৃথিবীতে নিয়েছি এনেছি এজন্য কোনো স্ত্রীর কথায় কখনো কোনোভাবেই আপনি আপনার পিতা মাতাকে কষ্ট দিতে পারেন না যদি কোনো মেয়ে বলে যে বিবাহের পরে আমি তোমার বাবার সাথে থাকব না তোমার মায়ের খেদমত করব না তোমার বাবার খেদমত করব না তোমার বাবা মায়ের ভাত রাঁধতে পারবো না তোমার বাবা মায়ের সাথে আমি ঘর করতে পারবো না হয় তুমি বাবা মা নিয়ে থাকো আর না আমাকে নিয়ে থাকো দুটো সিদ্ধান্তের একটা গ্রহণ করেন নির্চিন্তে নির্দিধায় আপনি বলবেন আমি আমার পিতামাতা নিয়ে থাকবো আমি আমার স্ত্রীকে ত্যাগ করে দিলাম পারবেন তো ইনশাল্লাহ কারণ এটা আল্লাহ আপনার উপর ফরজ করেছেন পিতা দায়িত্ব পালন করা আপনি যদি পিতামাতার দায়িত্ব পালন না করেন এবং দুনিয়ায় যদি পিতামাতার নাফার করেন কি হবে নাবিকারীম সাল্লাল্লাহ আিব সাললাম বলছেন কুললো জনুনুবি ইকুফির ল্লাহ তা আলা মিনহাইওমাল কিয়া মাতি মা সাহ ইল্লাহ ওকু কুল হী দইন ইজা আলুহুল্লাহ হুলি সহাইবিহী ফিল হায়াতিখবলাল মাউত আল্লাহ রসু ছেসেলাম বলছেন কা দিন আল্লাহ তাআলা চাইলে মা সাহ আল্লাহ যার ইচ্ছা করবেন সমস্ত গুনা মাপ করে দিবেন। আল্লাহতাআয়ালা যদি চান কেয়ামতের দিন বান্দার সমস্ত গুণ আল্লাহতাআয়ালা মাফ করে দিবেন ইল্লা উকুকুল ওয়ালিদাইন কিন্তু পিতামাতার সাথে নাফারমানি করেছে পিতা মাতার অকৃতজ্ঞ হয়েছে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করেছে এমন নাফারমান সন্তানকে আল্লাহ তাআলা মাফ করবেন না তাহলে আপনি নামাজ না পড়লেও আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে আল্লাহ যদি চান আপনার সমস্ত জীবনের গুনা ক্ষমা করে দিতে পারেন কিন্তু পিতা মাতার সাথে নাফারমানি করবেন আল্লাহ তাআলা ক্ষমা করবেন না এবং তিনি কি বলছেন আল্লাহ রসুল ইয়াজে আলুহুল্লাহ বিহি ফিল হায়াতি কব্লাল মাউত শুধু কেয়ামতের দিন ক্ষমা করবেন না এমন না আপনি যদি আপনার পিতা মাতার সাথে নাফারমানি করেন তাহলে এই দুনিয়ায় কবলাল মাউত মৃত্যুর আগে এই পাপের চিত্ত আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে করাবেন আপনি বড় হবেন আপনার সন্তান আপনাকে ঘাট ধরে বাসা থেকে বের করে দেবে আপনি যেই সন্তানের জন্য মা বাবা বের করেছেন ওই সন্তান এমন একটা ওকারেন্স করবে সেই ওকারেন্সের কারণে আপনাকে পিঠে দড়ি দিয়ে পিট মোড়া দিয়ে বেঁধে নিয়ে যাবে পুলিশে আপনাকে অপমানিত হতে হবে লাঞ্ছিত হতে হবে দুনিয়ায় আপনি মুখ দেখাতে পারবেন আপনার সন্তানের জন্য এমন অপমান আল্লাহ তাআলা মরার আগে দুনিয়ায় আপনাকে করবে এজন্য বলছে যে ব্যক্তি পিতামাতার নাফারমানি করবে ইয়াজে আলু হুল্লাহ্লি সাহেবি ফিল হায়াতী মাউত মৃত্যুর আগে আল্লাহ তাআলা এই পাপের প্রাকচিত্ত তার দ্বারা দুনিয়ায় করাবেন তাসকে খোঁজ নিয়ে দেখেন যেই সমস্ত সন্তান তার মা বাপকে বের করে দিয়েছে তার মা বাবা তার মায়ের সাথে এই ধরনের আচরণ করেছে আজকে পিতামাতা সন্তান সন্তানের জন্য অপমানিত হচ্ছে পিতামাতা সন্তানের জন্য অপমানিত হচ্ছে গাজীপুরে কালকে যে নারকীয় ঘটনা ঘটল। একজনের দুর্নীতির কথা প্রচার করার অপরাধে প্রকাশ্যে জনসম্মুখে তাকে জবাই করে হত্যা করেছি তাকে জবাই করে কি করা হয়েছে হত্যা করা হয়েছে এই ধরনের কাজ যে মানুষগুলো করে যাদের দ্বারা সংগঠিত হয় তারা এই সমাজের সবথেকে নিকৃষ্ট মানুষের মধ্যে সব থেকে নিকৃষ্ট এদের উপরে এই জুমা মসজিদ থেকে আমরা লানত করছি এই ধরনের কাজের সাথে যারা সম্পৃক্ত এদের উপর আল্লাহ আসমান থেকে লানত বর্ষণ করুক আমিন বলে সেই সমস্ত মানুষ বিনা অপরাধে মানুষকে হত্যা করে সন্ত্রাসী করে সাদাবাজি করে দিনে দুপুর বেলা মানুষ খুন করে আমরা জুমা মসজিদ থেকে লানত করছি আল্লাহ তালা লানত দ্বারা আল্লাহ তালা তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দেখে